নমস্কার বন্ধুরা, আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব কলকাতা মেট্রো তরফ থেকে নতুন রিক্রুটমেন্ট জারি করা হয়েছে। তাহলে আসুন দেখে নিই কারা ও কীভাবে আবেদন করবেন, এর জন্য কী কী যোগ্যতার প্রয়োজন রয়েছে, এর লাস্ট ডেট কবে রয়েছে, সমস্ত কিছুই আজকে আমরা জানবো এই ভিডিও থেকে। তাহলে আসুন দেখে নেই মেট্রোর এই নতুন রিক্রুটমেন্টের ব্যাপারে। বলা হয়েছে কলকাতা মেট্রো রেলে নতুন পদে নিয়োগ শুরু হলো, Kolkata Metro Rail Job Recruitment 2024। তাহলে আসুন দেখে নিই বন্ধুরা আপনারা কেমন করে এর জন্য আবেদন করতে পারবেন। Kolkata Metro Rail Job Recruitment 2024 সকল চাকরি প্রার্থীদের জন্য রয়েছে নতুন খুশির খবর। কলকাতা মেট্রো রেলে নতুন করে কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। যে সমস্ত চাকরি প্রার্থী চাকরির জন্য অপেক্ষা করে রয়েছেন তারা অবশ্যই কলকাতা মেট্রো রেলে আবেদন করে চাকরি নিতে পারেন। তাহলে আর দেরি কিসের, তাড়াতাড়ি আবেদন করে ফেলুন। কিভাবে আবেদন করবেন, আবেদন করার জন্য বয়সসীমা কি রয়েছে, বেতন সীমা কত থাকবে, আবেদন পদ্ধতি ও নিয়োগ প্রক্রিয়া সহ বিস্তারিত তথ্য আলোচনা করা হয়েছে আজকের এই ভিডিওতে। প্রথমেই জানবো পদের নামের ব্যাপারে। এখানে নতুন করে জেনারেল ম্যানেজার পদে নতুন কর্মী নিয়োগ শুরু হয়েছে। বয়সসীমার ব্যাপারে বলা হয়েছে আবেদন করার জন্য চাকরি প্রার্থীদের বিজ্ঞপ্তিতে বয়স বিষয়ে উল্লেখ করা হয়েছে, সর্বোচ্চ 55 বছরের মধ্যে হতে হবে। এছাড়া বয়স করতে হবে 1/4/2024 তারিখ অনুযায়ী। এখানে বেতন কত পাওয়া যাবে? মেট্রো রেলে চাকরি হলে প্রতি মাসে পারিশ্রমিক হিসাবে বেতন দেওয়া হবে। বেতনের বিষয়ে বিস্তারিত তথ্য নিম্নে উল্লেখ করা হয়েছে। শিক্ষাগত যোগ্যতার ব্যাপারে কি বলা হয়েছে? মেট্রো রেলে আবেদন করার জন্য বিভিন্ন শিক্ষাগত যোগ্যতার কথা উল্লেখ করা হয়েছে। যে কোনো একটি যোগ্যতা থাকলেও চাকরি প্রার্থীরা এখানে আবেদন নথিভুক্ত করতে পারবেন। আবেদন পদ্ধতি কি হবে? চাকরি প্রার্থীদের আবেদন নথিভুক্ত করতে হবে সম্পূর্ণ অফলাইনের মাধ্যমে। আবেদনপত্রের সাথে যাবতীয় ডকুমেন্ট যুক্ত করে নির্দিষ্ট সময়ের আগে নির্দিষ্ট টাইম ও ঠিকানায় আবেদনপত্রটি পাঠিয়ে দিলে আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ হয়ে যাবে। নিয়োগ প্রক্রিয়ার ব্যাপারে কি বলা হয়েছে? চাকরি প্রার্থীদের এখানে নিয়োগের জন্য কোনো রকম লিখিত পরীক্ষা নেই, শুধুমাত্র এখানেই যোগ্যতার উপর ভিত্তি করে এবং ডেপুটেশনের মাধ্যমে যোগ্য প্রার্থীদের নিয়োগ করা হবে। আবেদনের শেষ তারিখ কবে? আগামী 4/8/2024 তারিখ পর্যন্ত আপনারা কিন্তু আবেদন করে নিতে পারবেন। তো বন্ধুরা, কলকাতা মেট্রো তরফ থেকে রিক্রুটমেন্টের ব্যাপারে যে বিজ্ঞপ্তিটি প্রকাশ করা হয়েছে সেই বিজ্ঞপ্তিটি আমি এখানে দিয়ে দিয়েছি, আপনারা দেখে নেবেন। এছাড়া ভিডিও ডিসক্রিপশনে দেওয়া অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে কিন্তু আপনারা এই বিজ্ঞপ্তিটি ডাউনলোড করে ভালো করে দেখে নিতে পারেন এবং কোন ঠিকানায় আপনাদের আবেদনপত্র পাঠাতে হবে সেটাও এখানে দেওয়া আছে। তো বন্ধুরা দেখে নিলেন, আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করলাম কলকাতা মেট্রো তরফ থেকে যে নতুন রিক্রুটমেন্ট জারি করা হয়েছে সেই ব্যাপারে। তো এখানে অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে বিজ্ঞপ্তিটি ডাউনলোড করে ভালো করে দেখে নেবেন কারা কারা আবেদন করতে পারবেন এবং কোন ঠিকানায় আপনাদের আবেদনপত্র পাঠাতে হবে আর কি কি যোগ্যতার প্রয়োজন রয়েছে সমস্ত কিছুই। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আর এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন। আরও এরকম নিত্য নতুন চাকরির ব্যাপারে জানতে হলে আমাদের এই চ্যানেল jobforyou চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর এই ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকেই অসংখ্য ধন্যবাদ।